আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একজন তরুণের আত্মসমালোচনা, হিদায়াত ও আল্লাহর উপর ভরসা রাখার ইসলামিক গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম সাদিক ও সঠিক পথের সন্ধান। সাদিক ছিল শহরের এক শিক্ষিত যুবক। সে বড় হয় এক প্রগতিশীল পরিবারে, যেখানে ধর্মকে তেমন গুরুত্ব দেওয়া হতো না। তবে তার দাদু ছিলেন এক পরহেজগার মানুষ, যিনি ছোটবেলায় সাদিককে নামাজ ও কুরআনের গল্প শোনাতেন। কিন্তু দাদু মারা যাওয়ার পর সাদিক ধীরে ধীরে ইসলাম থেকে দূরে সরে যায়। সে বিশ্ববিদ্যালয়ে গিয়ে আধুনিক দর্শনের চর্চা করে, ধর্মকে প্রশ্ন করে এবং বলে, এইসব নামাজ রোজা সব অতীতের কুসংস্কার। মানুষকে নিজের জীবন নিজের মতো করে গড়তে হয় গি। একবার এক রাতে পরীক্ষা শেষে ঘরে ফেরার পথে সাদিক এক সড়ক দুর্ঘটনায় পড়ে। তার গাড়ি গড়িয়ে গিয়ে খাদে পড়ে। চোখে অন্ধকার নেমে আসে। সে চিৎকার করল, কিন্তু আশেপাশে কেউ নেই। ঠান্ডা রাতে আহত অবস্থায় সে যখন নিঃসঙ্গ হয়ে পড়েছিল, তখনই মনে পড়ে গেল দাদুর মুখে শোনা আয়াত, আর কষ্টে দুঃখে পড়লে মানুষ আল্লাহকে ডাকে গি। সূরা ইউনুস এক দুই। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, যদি তুমি সত্যিই আছো, আমাকে আজ বাঁচাও। আমি তোমার পথে ফিরে আসব, কথা দিচ্ছি গু। ঠিক তখনই এক ট্রাক ড্রাইভার দূর থেকে আলোর ঝলক দেখে গাড়ি থামায়। সাদিককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে বেঁচে যায়। এ দুর্ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কয়েক সপ্তাহ পরে সে মসজিদে গিয়ে প্রথমবারের মতো নামাজে দাঁড়ায়। প্রথম সিজদায় পরেই কান্নায় ভেঙে পড়ে। মনে মনে বলে, হে আমার প্রভু, আমি এতদিন অন্ধ ছিলাম, তুমি আমাকে দেখিয়ে দিলে সঠিক পথ গু। এরপর থেকে সাদিক নামাজে নিয়মিত হয়। সে ইসলামিক বই পড়তে শুরু করে, তাফসির পড়ে, হাদিস শেখে। বিশ্ববিদ্যালয়ে ধর্ম নিয়ে যারা সংশয়ে পড়ে তাদের সাহায্য করে। সে বলে, আমি প্রশ্ন করতাম, এখন উত্তর পেয়েছি। ইসলাম প্রশ্নের উত্তর দেয়, শুধু চাই খোলা মন আর সত্যের খোঁজ। একদিন তার মা বলল, তুই তো একেবারে বদলে গেছিস। সাদিক উত্তর দেয়, না মা, আমি আমার আসল রূপ ফিরে পেয়েছি গি। গল্পের শিক্ষা: বিপদ কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে হিদায়াতের দরজা খুলে দেয়। ইমান হারিয়ে গেলেও ফেরার দরজা সবসময় খোলা থাকে। ইসলাম প্রশ্নের উত্তর দেয়, সত্যের পথ দেখায়। দোয়া কখনো বৃথা যায় না, অন্তরের গভীর থেকে করা দোয়া আল্লাহ কবুল করেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।